গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এইটাকে বুঝতে পারছো? এটা কে বলো তো?
দুষ্টু।
দুষ্টুর দেখো লুকটা দেখো। আমি পুরো মাস্ক পরিয়ে, গ্লাস পরিয়ে, সব পরিয়ে পাঠিয়ে দিই। গাড়ির সামনে বসে যাই তো হাওয়াটা লাগে, তাই জন্য। ব্যাগ কে নেবে? ব্যাগ কে নেবে?
তুমি।
আচ্ছা ঠিক আছে, যাও দেখে দেখা করে নাও।
মা তুমি নিচে যাবে না।
হ্যাঁ আমাকে নিচে যেতেই হবে, চলো ব্যাগটা দিয়ে করতে দিতে। যাও যাও যাও, দেখা করে নাও ফার্স্ট। তুমি থাকো, আমি দিদিকে দিয়ে আসি। হয়েছে? চলো।
মা তুমি কি?
এই নম করেছো? হ্যাঁ আমি তো দেখিনি। এরকম করে আসতে যাবে, নাচ করতে করতে যাচ্ছে। আস্তে আস্তে বাটারফ্লাই নাচ করতে করতে যাচ্ছে। দিকধা দিক দিক থেই স্টেপ দেখেই আমি বুঝতে পারছি। আর ব্যাগ কে নেবে? ও ব্যাগ। সকাল সকাল রাস্তাঘাটগুলো কি সুন্দর থাকে, একটু গাড়ি ঘোড়াটা কম চলে ভালো লাগে। তারপরে যে শুরু হবে বিরক্তিকর একটা সাঁই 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 সাঁই। যদিও এখন বেরিয়ে গেছে অলরেডি, চলছে সব স্কুল অফিস। দুষ্টুটা স্কুল না যাওয়া পর্যন্ত আমার কিছু কাজ হয় না। এবার নিচে গাছগুলো দেখে যাই, অনেক দিন দেখিনি কী হাল হয়ে আছে। দুটো জবা গাছ বেড়েছে কিনা দেখবো। এই যে এই একটা, ও মা পাতা দুটো, আর এই জবাটা, ও বাবা এটাও একই। হুম, ছোট্ট একটা পেরিউইঙ্কেল। শিউলি ফুল আর ফুটছে না। ওইটাতে একটা কুড়ি আছে, ওইটাতে একটাও নেই গাছে। বাবা মনে হয় নিয়ে গেছে, ফুটেছে কিনা তাও সন্দেহ। এবার আমার শুরু হবে কাউন্টডাউন। দিদি বাড়ি থেকে ফিরতে দশটা এগারোটা পঁচিশ হয়ে গেছে। বাবরে কি দুষ্টু তো ঘুমিয়েই পড়েছিল। আসলে সকালবেলা উঠেছিল, তারপরে তার একটু রেস্ট পাইনি, পুরো ঘুমিয়ে পড়েছিল গাড়িতে। মিষ্টু চিৎকার করছে, কাকা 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 কাকা। মিষ্টু মিষ্টু। আমার এখনো সবই উলট পালট, এবার সব ঠিক করবো। অন্যদিন হয়ে যায়, তাও দুষ্টু আজ দেরি করলো, ওই জন্য আর এগুলো ঠিক হলো না। আমার মিষ্টু কই কই? চুপচাপ আছে এখন। আমার চান টান হয়ে গেছে, পুজোও হয়ে গেছে, শুধু খাইনি এখনো।
দুষ্টুর জন্য কাস্টার্ড অ্যাপেল আমি বের করে রাখলাম। মেয়েটা কাস্টার্ড অ্যাপেল কাস্টার্ড অ্যাপেল আমিও ভালোবাসি, আমি খাই না এখন, আর ওর জন্য এই যে বের করে রেখেছি, জানি না কী করবে। আর এটাতে কী রয়েছে? ও মিষ্টিটা। আর বোঁদে খাবো খাবো করছিলো, কাল বোঁদেও নিয়ে এসছে। কি ঠান্ডা হাওয়া চলছে, বাপরে বাপ। সকাল থেকে হাওয়া লাগছে না, আর এখন হাওয়া চলছে। টুম্পা এখন এলো, এখন বসাচ্ছে সবে। আজকের ওয়েদারটা না পুরো মেঘ, আজ ওয়েদারটা দেখো পুরো মেঘলা। বাবা দুটো শালিক কি ভাগ্যিস, পুরো মেঘলা। আমলাগুলো আজ রোদে দিতে পারবো না, একটা ফোঁটাই নেই। হাওয়া চলছে ঠান্ডা, সকালবেলা একটু হাওয়া ঠান্ডা ছিল না, এখন আবার দেখছি হাওয়াটা দিচ্ছে বেশ। দুই শালিক নমস্কার, পা দুটো পরিষ্কার, মাথাটা কালো, দিনটা যাবে ভালো। এটা আমাকে দাদাভাই শিখিয়েছিল, চলে গেল এদিকে। চলো দুষ্টুকে নিতে যাওয়ার সময় হয়ে গেছে। জামা কাপড় আমি এখনও কিচ্ছু মেলামেলি করিনি, সব ফেলে রেখে দিয়েছি, কেন কি প্রচণ্ড দেরি হয়েছে, বৃষ্টি বৃষ্টি আসতেও পারে। সকালে আবার এক দুপুরে বৃষ্টিও পড়ছিলো। তো চলো আসি, ঠিক আছে, নিয়ে মেয়েটাকে। ওর এই বাঁ দিকটা না ফুলে গেছে, কালকে পড়েছে তো খুব জোর ছাদে, এই দিকটা ফুলে গেছে পুরো, বোঝাই যাচ্ছে দেখে। চলো আসি, টাটা। দেখো বাইরের আকাশটা পুরো মেঘলা মেঘলা মেঘলা, একদম মেঘলা। দেখো দুদিন খুব কড়া রোদ দিল, ব্যাস তারপরে শুরু হয়ে গেল মেঘলা। কি সুন্দর না নারকেল গাছটা, দেখো দেখো কি লাগিয়েছে, পুরো গ্লিটার।
চিকচিক করছে কেন রে? কি লেগেছে অভ্র দিয়েছে।
ও কি প্রোগ্রাম টোগ্রাম নাচ টাচ করেছে মনে হয় ওখানে।
আমি ভাবছি ওর মা মনে হয় সাজিয়ে পাঠিয়েছে।
না না বাবা বকবে।
চিকচিক, এই ফুল গাছ ভাঙিস না, বকবে।
দেখি দেখি নাকটা দেখি, এই নাকটা দেখি, দেখো নাকে দেখি দেখি নাকে দেখি চোখি লাগিয়েছে, চকচক চক করছে করছে। আর এই গালটা দেখো পুরো ফোলা বাঁ গালটা।
দেখতে পেলাম না।
দুষ্টু একটা ফুলের ডাল ভেঙেছে, ও ঠাকুমা বলছে এটা দ্রোণ, আর আমি বলছি অতসী। ও ঠাকুমা বলছে এটা দ্রোণ, আমি বললাম এটা অতসী। বলছি না অতসী কেন হবে, আমি বললাম হবে এটা, বলছে ওইরকম তো নয়। তা বললাম না এটা এরকমই। তারপরে বলছে বলছে যে ওটা হচ্ছে মা দুর্গার গায়ের রঙ। আমি বললাম তোমাদের আমাদের তো আলাদা হবে, তোমরা আমরা তো আলাদা। চলো আজকে দুষ্টুকে তাড়াতাড়ি করতে হবে, ও কতটা তাড়াতাড়ি করবে আমি জানি না, আমাকে তো করতেই হবে। এই শোনা আয় রে, দেরি করিস না, আয় আয়, গল্পটা কম জোর আয়। মিষ্টু খাচ্ছে নাকি ওখানে?
ওই আমার সঙ্গে একটা দুটো মুড়ি খেলো।
তুমি কি খাচ্ছ? আমার মিষ্টু কি খাচ্ছে?
কলাটা খেয়েছো অনেকটা, এইটুকু খাইনি, খাবার খুব একটা ঘর নাই।
আমার মিষ্টু তুমি কি খাচ্ছিলে? বাবালি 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 উলি বাবালি বাবালি বাবালি।
উমা আমি বলেছি যে ওই দেখ দুষ্টু আসছে মিথ্যা করে। করে।
গোলবারান্দায় দাঁড়িয়ে না থেকে চুপচাপ এসো, আর ছোটাছুটিটা কম করো। কালকে যা পড়েছো, তোমার একটু মনে ভয় থাকা দরকার, তোমার ভয়টয় সব চলে গেছে।
Custard apple, my favourite fruit. Finished করো, প্র্যাকটিস করতে হবে।
কতটা দিয়েছে
অনেকটা দিয়েছি, খাও, কিন্তু রসমালাইটা রাতে খেতে হবে, আমি বলে দিলাম।
কাল বিকেলে? কাল বিকেলে তো আবার আমরা মানি।
আমি কাল বিকেলের কথা বলিনি, রসমালাইটা আজকে বিকেলে খাবে, সন্ধ্যাবেলা খাবে, ঠিক আছে? যাও ওটা তাড়াতাড়ি ফিনিশ করো, তারপর কিন্তু অনেকগুলো নাচ আছে।
মা আমি তো আবার আবার তো আমি মানির বাড়ি যাবো।
ঠিক আছে, আমরা যাবো যাবো, তুমি তাড়াতাড়ি ওটা শেষ করো।
আজ বিকেলে আজ বিকেলে আমি যাবো।
আরে বাবা ঠিক আছে যাবো, তুমি যাও আগে তাড়াতাড়ি শেষ করো, যাও যাও যাও, দেরি করবে না। দিদি কালকে দিয়ে দিয়েছে আবার মাটন। টুম্পা নাও মাটনটা নাও, গরম করবে এটা একটু, ধরো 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 ধরো। বললাম দিস না। না, এটা কি সবজি গো?
মাছগুলো বরফ তো ছাড়াই হয়নি।
হ্যাঁ গো, এটা কি সবজি?
বেগুন আলু,
ব্যাঙ্গান। এটা কি?
পেঁয়াজ শাক ভাজা।
হুম, মাছগুলো বরফ ছাড়েনি?
না গো, কখন ভিজিয়েছি।
গরম জল দিয়ে দাও একটু, একটু গরম জল দিয়ে দাও। আছে কেটলিতে? চলো আমি দিয়ে দিই, দাও হাত সরা। ভয়ের কিচ্ছু নেই, ব্যাপারটা হচ্ছে অত রাতে কিছু পাওয়াটা মুশকিল। আমাদের কালকে ফিরতে ফিরতে বাবারে বাবা যা হাল হয়েছে। কিছু না, একটা র্যাপিডোতে আমরা তিনজন এসেছি, দুটো বুক করা হয়েছিল কিন্তু একজন এলো না, ওটাই বাড়ি চলে এসেছি, এটাই হচ্ছে ব্যাপার। মনে হচ্ছে পুরো বৃষ্টি হবে না কিছু না, বৃষ্টি হবে হবে বৃষ্টি হবে, কি করবে বুঝতে পারছি না। কি বলো বলো, কতবারই জানলা দিয়ে উড়ে গেছে, এই জানলাটা দিয়ে, এটা দিয়ে উড়েছে, পাশে জানালাটা দিয়ে উড়েছে। আমি ছুটে ছুটে গিয়ে ওকে খুঁজে নিয়ে এসেছি। বাপ রে বাপ, প্রথমবার যেদিন উড়ে দিয়েছিল দুষ্টু খাটের ওই সাইডে নামিয়ে রেখে দিয়েছিল। ও পারবে না, ওই অন্যের খাবার হয়ে যাবে। না বাবা, আমার ভয় করে খুব। কতবার উড়েছে ও, কতবার উড়েছে, আর আমি ততবার ওকে খুঁজে নিয়ে এসেছি। আমার হাত থেকেও নিস্তার পাওয়া মুশকিল আছে। না শোনা, আমি এমনই একটি মা। সকালবেলা খুব পিকাবু পিকাবু করেছে, অনেকদিন পিকাবু পিকাবু করিনি। পিকাবু অনেকদিন পিকাবু পিকাবু করা নেই। পিকাবু খুব ভালোবাসে এই খেলাটা। পিকাবু খুব ভালোবাসে। সকালবেলা অনেকবার বলেছে পিকাবু পিকাবু।
লাগিয়ে দাও তুমি এই রাস্তা লাগিয়ে দাও ছাদে,
কি তো ওটা গাছ না, গাছের ডাল, এটা দেখি
ডালটা লাগিয়ে দাও।
ছাদে যখন যাবো তখন লাগিয়ে দেবো, এখন ছাদে যাবো তখন লাগিয়ে দেবো। রেখে এসো যেখানে, আরে বাপ রে বাপ, রেখে এসো যেখানে ছিল সে। নষ্ট করবে না, নষ্ট করবে না, যাও। আরে ওরকম করলে ডালটা নষ্ট হয়ে যাবে তো দুষ্টু। কি যে করে না বুঝি না, যা।
জিঙ্গেল বেলস নাচটা করছে। Jingle bells jingle bells jingle all the way. এখনো হয়নি মাছ ভাজা? দুষ্টুর কোনটা নিয়ে এসো?
দুটো দুটো না, দুটো পেটে নিয়ে নেবো নাকি?
মস্তক দুটো তাই করো, হবে তো।
হুম হুম।
কি হয়েছে, কি হয়েছে? তুমি একা যাবে না দুষ্টু, কথা শোনো। আমি এক্ষুনি চলে আসছি, দাঁড়াও, আমার জামা কাপড় এখনও কিছু মেলাই হয়নি বাবা, এসে নিচ্ছি তোমাকে, এসে নিচ্ছি। ও একা থাকতে চায় না, ও যেই দেখে এখান থেকে পা বের করছে অমনিও চিৎকার শুরু করে দেয়। কাল অত রাতে ফিরেছি, ওর ঠাম্মি বলছে ওই দরজাটার দিকে তাকিয়েই আছে, মানে আমরা যে বেরিয়েছি ও দেখেছে, এবার যতক্ষণ না ফিরছি চিৎকার করে ফাটিয়েছে।
মা চলো, মা চলো,
ও বোঝে, খুব বোঝে ও, আমার বুঝদার মেয়ে।
তুমি গাছটা নিয়ে এসো।
আজকে আমলা টামলা কিছুই রোদে দেওয়া হয়নি, অ্যাকচুয়ালি আমি ছাদেই আসিনি, ওই জন্য রোদে দেওয়া হয়নি, রোদও নেই। এই ওটা নিয়ে আয় তো দুষ্টু, পিঙ্ক কালারের বাস্কেটটা নিয়ে আয়, পিঙ্ক কালারের একটা বাস্কেটটা নিয়ে এসো। রোদ নেই, দেখো কেমন বিচ্ছিরি ওয়েদার। বাবা সূর্যদেব উঁকি ঝুঁকি মারছেন এখানে, উনি ভাবছেন আমি কি বেরোবো না বেরোবো না। দাও দাও দাও, কোথায় দিল?
ওই তো
এখানে দিয়েছে। আমলাগুলো আজকে আর আমলা কাটা হয়নি, না হোক রোদ নেই, শুকাবে কি জানি না।
মা, তো
কাল পুরো এই জায়গাটা থেকে পড়েছে, এখানে পাটা স্লিপ করেছে, চটি খুলেছে, হাঁটু ভাঁজ করে এখানে পড়েছে, হাত স্লিপ করে এখানে, মুখটা এখানটাতে পুরো ছুটে গেল। ফিরে আসার সময় এই জায়গাতে, আমার কাছে ওটার ভিডিওটাও আছে। বেশি পাকু পাকু তো, আমলা খাচ্ছে, আমাকে একটা দিল,
আমি বড় আমলা খাচ্ছি, এই দেখো বড়।
খাও খাও খাও। আমি কিছুদিন গোটা আমলা খাচ্ছিলাম কাঁচাগুলো, জামা কাপড় আমার এখনো মেলা হয়নি, দেখো দুই বালতি ওখানে পড়ে। কিছুদিন গোটা আমলাগুলো কাঁচা খাচ্ছিলাম খাওয়ার পর একটা করে, এখন এই রোদটা পড়ে যায় তো ওই জন্য আর খাওয়া হয় না।
মা এখানে রেখেছো নাকি এটা? মা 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 এটা কি এখানে রেখেছো?
হুম, ওই জন্য এখন আর খাওয়া হয় না।
তুমি মেলবে না?
খাওয়া হয় না বলতে আমি ইচ্ছা করেই খাই না, আর ভালো লাগে না ওই টাইমটাতে খেতে। আগে বেশ সুন্দর খেয়ে নিয়েছিলাম প্রতিটা দিন একটা করে। দিদি কালকে বললো যে তোকে গোটা আমলা কাঁচা খেতে হবে না, তুই জুস বানিয়ে খা। আমি ভেবে রেখেছি এবার থেকে আমি জুস বানিয়ে খাবো, কী কী দিয়ে খাবো সেটাও বলে দিয়েছে। বলে যখন সময় পাবি তখনই খাবি, ভালো জিনিস। চলো জামা কাপড়গুলো মেলি, দুটো তো মনে হয় বাজতে চললো, জানি না, টাইমও দেখিনি আমি। দুষ্টুটা আজকে নাচ প্র্যাকটিস করলো না, রাতের দিকে করাবো। অতগুলো নাচ আছে, না করালে হয়। দেখো আবার গেছে আমলার কাছে, এটা যে কী করে না। আমি গেলাম, নিয়ে এসো তোকে, আমি গেলাম রে। মিষ্টুটা চিৎকার করছে সমানে।
হাঁচি হাঁচি পাপা। দেখো আমলাগুলো খেয়ে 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 ওই শেষ করবে, আর তারপরে কাঁচা। এত কি আমলা খাওয়া ভালো? যা খুশি করো, আমি চললাম। দুষ্টু মিষ্টুর খাবার নেব। মিষ্টু চিৎকার। এটা দুষ্টু মাছের ঝোল, রুই মাছের ঝোল, ফুলকপি আলু দিয়ে। এটাতে কী আছে আমি নিজেই জানি না। এটা বেগুন আলু দিয়ে সবজি। এখানে কি আছে? ও মাছের ঝোল আমাদের সেম আলু দিয়ে। এটাতে কি আছে? পেঁয়াজ কো শাক এসব আলু টালু সব ভাজা। দেখি দাঁড়াও, একটার পর একটা, আমি নিজেই জানি না কি আছে। এটা হচ্ছে ডাল, মসুর ডাল। ও এটা হচ্ছে মাছের তেল, ও আমার দারুণ ফেভারিট। এটা হচ্ছে মাটনটা দিদি কালকে দিয়েছিল, চিলি চিকেনও দিয়েছে, চিলি চিকেনটা বের করে নিয়ে আসবো, আবার কত খাবে। আর এটাতে আছে ফ্রাইড রাইস, দিদি কাল দিয়েছিল ওটা। চলো এইগুলোই হচ্ছে আমাদের। ও আরেকটা জিনিস আছে দেখাই, ফুলকপির পাতা বাটা, দারুণ টেস্টি, দারুণ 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 টেস্টি। তো চলো এটা দুষ্টুকে দেবো না, দুষ্টুর মাছের ঝোল নেবো আর একটু সবজি নেবো, আর দুষ্টুর মেটে আছে ওটা নেবো, খাইয়ে নিই। ছোটোটা আমার চিৎকার শুনেছ, খিদে পেয়ে গেছে। যতক্ষণ না খাবারটা নিয়ে যাবো ওর ওইরকমই চলতে থাকবে। ও ঠামির কাছে গেল বই খাতাগুলো নিয়ে, বই খাতাগুলো পড়াবে পড়াবে করে গেল, কি পড়ালো ওই জানে। এই যে মহিলা নিজে
ফাদার্স নেম আর বডি পার্টস।
এগুলো পড়িয়েছো? হুম, ভালো করেছো। এইসব পড়িয়েছে, ব্যাস একটা বাজতে দশ বাজিয়ে দিলাম, বারোটা চল্লিশ।
বডি পার্টস অনেকগুলো ভুল করছিল, তাই জন্য বকেছি।
হুম, আমি বারোটা চল্লিশ থেকে ডাকছি যে দুষ্টু আয়, নাচগুলো একটু করতে হবে, এতগুলো নাচ আছে। আজকে ওদের ম্যাম বললেন ওর তো দুটো ড্রেস হবে, একটা শাড়ি একটা এমনি ফ্রক হবে জিঙ্গল বেলসের সাথে। তো জিঙ্গল বেলসের সাথে যে ড্রেসটা সেটা ওদের স্কুল থেকে দেবে, কিন্তু টাকা নেবে, এক হাজার টাকা নেবে। আর শাড়িটা যেটা ওপেনিংয়ে যে ডান্সটা হবে ওপেনিংয়ে, তো তার জন্য শাড়ি লাগবে। শাড়িটা যে দোকান থেকে পাওয়া যাবে আজকে আমাদেরকে তার সেই দোকানের নামটা দিয়ে দিল, ওটা ম্যামরা দেবেন না স্কুল থেকে, ওটা আমাদেরকে বাইরে থেকে কিনতে হবে। তো এখন দেখা যাক, বলেছে ছ তারিখের পর, তো দেখা যাক এখন। আর স্কুলেও এক হাজার টাকা জমা দিতে হবে ওই রেড ড্রেসটার জন্য। গত বছরও লেগেছিলো এক হাজার টাকা। গত বছর ওই জিন্স হোয়াইট কালারের হাইনেক আর একটা ক্যাপ দিয়েছিল। ওর গত বছরে ছিল চান্দার চামকে ডান্সটা ছিল, আর এবছর ওই দুটো, কিন্তু করছে চারটে ডান্স, জানি না এখন বলছে ক কটা কী হবে না হবে, দেখা যাক। চলো খাইয়ে নি, ও নিজের মতন খেতে শুরু করে দিয়েছে, যা পাচ্ছে খাচ্ছে নিজের মতো। কী খাচ্ছ?
ফিশ।
ফিশ খাও।
দুটোর খাওয়া হলো, দুটো জল খাওয়া হলো। এবার এটাকে নিয়ে আমাকে কিছুক্ষণ একটু ঘুরতে হবে। নাকি শোনা, ওটা ওর কোলে কোলে ওয়াক, খাওয়ার পর সব ওয়াক করে। দুষ্টুকে যেমন আমি আগে বলতাম পাঁচ মিনিট এখানে ওয়াক করবে, করতো, এখন করে না। এটাকে করতে হবে। এটা এরকম করে থাকবে, আমি নিয়ে নিয়ে এখন এরকম করে ঘুরবো। নাকি শোনা, কিছু বলো মিষ্টু, বলো মিষ্টু। কি করছে বোন? হ্যাঁ
নিচে বসে আছে।
বসে আছে। ও বোন তোমাকে কি দেখছে এরকম করে? কি দেখছে আমার সোনা? আমার মিষ্টু কি দেখছে? তুমি কার কোলে আছো? দুত্তু? বলি বাবালি বাবালি, পড়ু পড়ু হয়ে যাবে তো, এত ঝুঁকে দিচ্ছ। পলু পলু হয়েই যাবে, হয়েই যাবে, হয়েই যাবে, হয়েই যাবে। হুম, ঠোঁটটা কি করেছো খাঁচায় ঘষা লাগিয়ে গিয়ে? দিদি কিছু বলছে না? দিদি তোমাকে টিভি দেখতে দিচ্ছে না? খুব নেশা টিভিতে। চলে এসো, চলে এসো, চলে এসো এদিকে। আসবে না ঘুমাবে নাকি? কেন কি করবে? কটা বাজে? তিনটে পাঁচ। প্রতিদিন এক অবস্থা।
মা
পিঙ্কুকে নাও তো, আবার তো আমার কাছে খুঁজো, আবার কোথায় যাচ্ছ? আবার এই বাবা পিঙ্কু আছে, চিক আছে, নিজে কোথায় শুবি রে? আবার এই পাতলাম ডাইপার ক্লথটা আবার কি করলে? বসো, এই শুয়ে পড়ো।
বাসা বলছে।
ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও। আনন্দ পেয়েছো? শুয়ে পড়ো। কি হচ্ছে এটা? এটা ঠিক হচ্ছে না মোটেও দুষ্টু।
ওই দেখো এসির কাভারটা বসেছে।
কই বাটারফ্লাই বসেছে?
ওই তো
হ্যাঁ এই তো বাটারফ্লাই, বাটারফ্লাই চারিদিকে উড়ে বেড়াচ্ছে, কি জানি দেখ কি হতে চলেছে।
বাটারফ্লাই কি বিয়ে হবে?
কার বাটারফ্লাই বিয়ে হবে?
হ্যাঁ,
ও বাটারফ্লাইয়ের বিয়ে হবে।
আগে পা
এই বাটারফ্লাই, কার বিয়ে হবে রে? তুই যেখানে বারবার আসছিস, কার বিয়ে হবে? আমার দুত্তুর না মিত্যুর? কার বিয়ে হবে? হুম, আমার দুত্তুর না মিত্যুর?
দুটো
দুত্তুর। এখন থেকে বিয়ে, বাবারে, তাহলে আর বাঁচতে পারবি না তো বাকি জীবনে গিয়ে। আ চুলটা ছাড় দেখি, মাদুরটা পাতি ছা। কি করে এটা? বিক্রম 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 বেতাল তাল তাল। আমি বিক্রম বেতাল এখন করবো না, আমি বিক্রম বেতাল এখন কিছুতেই করবো না। বিক্রম বিক্রম। আবার এত জোরে হাসি। চলো চলো উঠি উঠি। তুই হাসি, আয় দেখ মিষ্টু চিৎকার করছে।
তাল তাল
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি করে দিচ্ছি, তুমি চুপচাপ থাকো, চিৎকার করো না।
তাল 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 ফ্রিতে হবে, ঠিক আছে?
তুমি তো তুমি তো টাইম ধরে পড়বে না, খাবে না, কিছু করবে না, ঘুমিয়ে পড়ে।
এই চুপ করে থাক, মিষ্টুকে লাইট অফ করতে হবে এখন আমাকে। মেয়ে খাওয়ার পর মিষ্টুর খাঁচায় যাওয়ার পর এই চিৎকার মানেই হচ্ছে যে তুমি এবার লাইটটা অফ করে দাও, লাইট অফ করে দাও, রাতেও তাই।
হ্যাঁ, ঘুমাবে ও, ডিস্টার্ব হয়।
চলো লাইট অফ করে দিই।
ও বেশি খাবো না, কারণ মাছ আছে না, আবার অত খাবো না।
সে তো মাছ আমিও খাবো।
তাহলে খাও না, তোমাদের তখন খাওয়ার বয়স, আমার খাওয়ার বয়স, আমার খাওয়ার বয়স।
বাবা খেয়ে মনে হয় আমরা যুদ্ধে যাবো, যুদ্ধে যাবো খেয়ে দিয়ে, কুরুক্ষেত্রের যুদ্ধে।
এখনই তো খেয়ে শরীর ঠিক করবে।
বাবা এত শরীর ফেটে না, আমাকে ডাল দিও না, না ডাল আমার ভালো লাগে না।
ডাল দেবো একটু, দেখো ডাল দেবো না, তাহলে মাছ
দুষ্টুর আমার এখনো টিফিন বক্স ধোয়া হয়নি, খেয়ে পরে মনে হচ্ছে যুদ্ধে যাবো।
মূলো একদিকে আর তেল একদিকে, এত তেল দিয়েছি, মানে ওই তেলে আরেকটা রান্না হয়ে যায়। আর ওই শুদ্ধ নামিয়ে রেখেছি। মা বলছে তুই কী করেছিস সেটা? আমি বললাম কেন মূলার কি, কিন্তু মূলার থেকে একটু তেল বেশি। বাবা বলছে যা করেছে করেছে, হ্যাঁ একদম কিচ্ছু বলবে না। মানে।
কতটা মাছের তেল দিয়েছো? চারটে বাজতে দশ। ছাদে আর আমি এখন যাবো না, জামা কাপড় যা আছে দেরিতে মিলেছি, কিচ্ছু শুকাবে না। আমি একটু কাজ করবো, আমার একটা কাজ আছে, আমাকে একটা সেটিংস করতে হবে। কী হচ্ছে এগুলো? আমি দুপুরবেলা লাইভ করছিলাম, তো আমি আদৌ ওটা শর্ট করিনি, কিন্তু এখানে একটা শর্ট চলে এসেছে। আমি কালকেও দেখেছি দুটো শর্ট ভিডিও হয়ে গেছে অটোমেটিক। কী করে হচ্ছে এটা? আমি তো ফার্স্ট টাইম দেখছি। এটা তো আমার লাইভে ছিল, এই শর্ট কী করে হয়ে গেল? আমি করলাম না কিছু না, কি ইউটিউবে হচ্ছে ভুতুরে কাণ্ড আমি জানি না। যাই হোক, ভগবান জানে কি হচ্ছে। পেয়ে গেছি যেটা আমি চাইছিলাম। বলি না ইউটিউব সবের সলিউশন। আমি এটা বুঝতেই পারছিলাম না অ্যাকচুয়ালি, এই সামনে থেকে আমি আর দেখাচ্ছি না, ঠিক আছে? পেয়ে গেছি। তো চলো আমি আগে সেটিংসটা করে নিই, ঠিক আছে? একটু সময় লাগবে, খুঁজে খুঁজে করতে হবে তো। এই ফোনটাতে এই ফোনটাতে অন রেখে আমি এটা দেখে দেখে এটাতে করব, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আমার এটা সময় লাগবে করতে, ঠিক আছে? বুঝতেই পারছো অন করা এসব বিষয়ে একেবারে নতুন, আমার কোনো সাপোর্টের কোনো ইয়েও নেই, ব্যাপারও নেই যে কেউ একটু করবে, বা আমার পরিচিত কেউ নেই কেউ একটু জিজ্ঞাসা করবো কাউকে। তো চলো নিজেই যেহেতু নিজেকে করতে হবে, তো আমাকে বেশ ভালোভাবে এটাকে আগে স্টাডি করতে হবে তারপরে, ঠিক আছে? তো চলো তাহলে ভিডিওটাও আমি আজ বাড়াচ্ছি না, এটা আমার একটু ঝামেলার কাজ আছে, করে নিই ফটাফট। দুপুরবেলায় বসে বসে এখন এটা আমি করবো। কী জন্য কি সেটিং সেটা আমি তোমাদেরকে অবশ্যই জানাবো, তবে এখন না, ঠিক আছে? এখন আমি এটা করিনি, ঠিক আছে? তো চলো ভিডিওটা তাহলে এখানেই রাখছি। যদি ভালো লেগে থাকে ভিডিওটা প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা পরের ভিডিওতে। টাটা।